বন্ধুরা, গতকাল তিন এগারো দু হাজার পঁচিশ ওয়ান পিএম, সিক্স পিএম এবং এইট পিএমে যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, দেখুন কত প্রাইস পড়েছে। এই দেখুন ওয়ান পিএম, এই দেখুন one P M, six P M. One পিএমে পড়েছে দেখুন এক দুই তিন চারটে ন হাজার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা নটা সাড়ে চারশো। দেখুন দশটার মধ্যে নটা সাড়ে চারশো, আর এক দুই তিন চার পাঁচটা আড়াইশো। এটা ওয়ান পিএমে পড়েছে। এই দেখুন আটান্ন পঁয়ত্রিশ, ন হাজার তো। এই দেখুন দেখাচ্ছি আপনাদের আটান্ন পঁয়ত্রিশ, এই দেখুন আটান্ন পঁয়ত্রিশ, এই আটান্ন, এই দেখুন পঁয়ত্রিশ, এরকম পড়েছে। গোল রাউন্ডগুলো সব পড়েছে ওই রকম। তা ওয়ান পিএমে এতগুলো প্রাইস পড়েছে। আর সিক্স পিএমে দেখুন, সিক্স পিএমে তিপ্পান্ন অষ্টাশি, এক কোটি, এক দুই তিন চার পাঁচ ছটা ন হাজার। সিক্স পিএমে দশটার মধ্যে ছটা ন হাজার, এক দুই তিন চারটে চারটে, আর এরপরে একটা আছে পাঁচটা সাড়ে চারশো, এক দুই তিন চারটে আড়াইশো। এটা সিক্স পিএম। এইট পিএমে দেখুন, এইট পিএম গতকাল এইট পিএম তিন তারিখে এইট পিএমে দেখুন আবার এক কোটি পড়েছে, পঁচিশ ষোলো, ন হাজার একটা, এক দুই তিন চার চারটে সাড়ে চারশো, এক দুই তিন চার পাঁচটা আড়াইশো। এইটা এইট পিএমে পড়েছে। দেখুন বন্ধুরা, one P M, six P M, eight পিএমে এই প্রাইসগুলো পড়েছে। আপনারা যদি আরও টার্গেট নাম্বার পেতে চান তাহলে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আরও স্পেশাল টার্গেট নাম্বার দেব। আর এটা গতকালের রেজাল্ট দেখালাম, আর আজকের চার তারিখ দেখুন, চার তারিখে ওয়ান পিএম সিক্স পিএমের টার্গেট নাম্বার দিলাম। দেখুন এই ওয়ান পিএম সিক্স পিএমের টার্গেট নাম্বার দিলাম। আরও টার্গেট নাম্বার পেতে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এই আমার ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন, করলে আরও টার্গেট নাম্বার দেব। এগুলো শুধু মিডিল, এই মিডিলগুলো পেলে কাটবেন, পুরস্কার পাবেন।